দিনটা ছিল 27শে ফেব্রুয়ারি, আর এই দিনকে ছিল আমাদের কামান। কামান বলতে আমার ঠাকমা আমাদের ছেড়ে চলে যাওয়া এক বছর পূর্ণ হলো, তো বাৎসরিক কাজ করার ছিল ওইটাই আর কি। আজকে কামান ছিল, আজকে 27শে ফেব্রুয়ারি। আর ভিডিওটা আমি এডিট করছি অনেক পরে, তো কিছু কারণের জন্য এডিট করা সম্ভব হয়নি। তো যাই হোক, ভিডিও যখন করে রেখেছি অবশ্যই এডিট করে আমাকে ছাড়তেই হবে। আর যেহেতু এটা আমার ঠাকমার বাৎসরিক কাজ বলে কথা, তো এটা তো আমাকে ছাড়তেই হবে, তাই না? তো দেখো মা এখন মালসাটা ভাসাতে যাবে, মানে একটা মালসা পোড়াতে হয় কামানের দিনকে, ওইটাই আর কি ভাসাতে গেছিলো। তো মায়ের সাথে সাথে আমরাও গেছিলাম। তো এটা হচ্ছে তার পরের দিন 28শে ফেব্রুয়ারির ভিডিও। তো সকালবেলায় আমি খুব সকাল সকাল চলে এসেছি ফুল কিনতে, কারণ আমার ঠাকমার ছবিটাকে আমি সাজাতে চেয়েছিলাম ফুল দিয়ে সুন্দর করে। তো সেইভাবে তো ডেকোরেশন করতে আমি পারি না নিজে নিজে, যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কত ফুল এখানে, আর ফুলগুলো দেখে সত্যি সকালবেলায় ফুল দেখতে কার না ভালো লাগে, আর টাটকা টাটকা ফুল, এত ভালো লাগছিল কি বলবো। আমি আর আমার বান্ধবী গেছিলাম ফুল কিনতে, তো অনেকটাই সকালে গেছিলাম যাতে আমি ফুলগুলো টাটকা পাই তার জন্য। তো বাড়ি এবার চলে এসে দেখো আমি ঠাকুমার ছবিটাকেও সুন্দর করে আমি আর আমার পিসেমশাই মিলে সাজিয়ে ফেলেছি। তো এভাবেই সাজানো হলো আর কি, অল্প সময়ের মধ্যে একদম <clears throat> শর্টকাটে সাজিয়েছি। তো দেখো এবার শ্রাদ্ধে বসেও পড়েছে, শ্রাদ্ধ হচ্ছে এটা, তো দেখতেই পাচ্ছ। তো কি আর বলবো, কিছু বলার নেই। সেই এক বছর আগেকার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। আমার ঠাকুমার মরার আগে আমি দেখতেও পাইনি আমার ঠাকুমাকে, আমি তো ছিলামই না বাড়িতে। তো আমি ফিরে এসে মরা মুখটাই দেখতে পেয়েছি। এটাই আমার সব থেকে আফসোস থেকে গেল যে আমি <clears throat> ঠাকুমা চলে যা হঠাৎ করে, আমার ঠাকুমা হঠাৎ করেই মারা গেছিলো। তো আমি <clears throat> মরা মুখটা এসে দেখেছি, আমি তো ছিলাম না তখন, পিসির বাড়িতে ছিলাম। তো আমরা কেউই ভাবতে পারিনি ঠাকুমা এত তাড়াতাড়ি আমাদের ছেড়ে চলে যাবেন। তো যাই হোক, ঠাকুমা যেখানেই থাক ভালো থাক। তো তোমরাও আমার সাথে সাথে আমার ভিডিওটা দেখে তোমরাও একটু প্রে করো যাতে আমার ঠাকুমা যেখানেই আছে ভালো থাকুক। তো দেখতে পাচ্ছ শ্রাদ্ধ শুরু হয়ে গেছে। তো এবার এখানে শ্রাদ্ধ হচ্ছে আর বারান্দাতে হচ্ছিল গীতা পাঠ। তো এবার গীতা পাঠও শুরু হয়ে যাবে, যেহেতু শ্রাদ্ধে বসে গেছে। তো দেখো এবার গীতা পাঠটাও শুরু হয়ে যাবে, তোমরা দেখতে থাকো।
প্রেম কল্পতরু অদ্ভুত
তো এখন দেখতেই পাচ্ছ গীতা পাঠটাও শুরু হয়ে গেছে। আর যতটুকু পেরেছি আমি, পিসি আর আমার বাবা মিলে ততটুকু মানে আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি যাতে ঠাকুমার কাজটা খুব ভালোভাবে উঠে যাক, ঠিক আছে। তো যেহেতু বাড়ির কাজ, আমি প্রচুর মানে বাড়ির কাজ হলে কী হয়, নিজে নিজে প্রচুর ব্যস্ত থাকতে হয়, ঠিক আছে। কী করবো, মানে সব ভিডিও হয়তো নিতে পারিনি, এই কামানের দিন আর শ্রাদ্ধের দিনের ভিডিওটাই নিতে পেরেছি। খাওয়া দাওয়ার দিনকে একটুও ভিডিও নিতে পারিনি, কারণ সেদিনকে আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম যে তোমাদের সঙ্গে একটু ভিডিও করে শেয়ার করবো, সেই রকম মানে সময় আমার কাছে ছিল না আর কি। তো যাই হোক, যতটুকু নিয়েছি, আমার ঠাকুমার কাজটাই আসল, খাওয়া দাওয়াটা তো পরের কথা। তো কাজটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। আর তোমরাও একটু সবাই পে করো যাতে আমার ঠাকুমা যেখানেই আছে ভালো থাকুক, আর তার আত্মার শান্তি কামনা করো। তো আর কি বলবো, এর থেকে তো আর কিছু বলার নেই আমার। আর আমরা সবাই মিলে এটাই চেষ্টা করেছি যে কাজে কোনো ত্রুটি থাকবে না, ত্রুটি না রেখে আমরা কাজ করব ঠাকুমার। তো সেটাই হয়েছে, কাজটা খুব ভালোভাবে সম্পূর্ণ হয়েছে, সুন্দরভাবে হয়েছে। তো তোমরা দেখে বুঝতেই পারছো। আর শ্রাদ্ধ প্রায় অনেকটাই মানে অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে। তো চলো তোমরা আমার সঙ্গে দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ঠিক আছে। তো
হে যোগনিদ্রাজয়ী অর্জুন, আমার যে এই দেহে একত্র অবস্থিত চরাচর সমগ্র জগৎ তুমি দর্শন করো এবং অপর যাহা কিছু তুমি দেখিতে ইচ্ছা যদি করো তাহলে তুমি দেখে নাও। এই যে আমি যে রূপ দর্শন করাবো তার থেকেও যদি তোমার মনে আরো ইচ্ছে করে যে এছাড়াও আমি আরো অন্য কিছু দেখবার জন্য আমার মনে ইচ্ছা করছে, তাহলে তুমি আমাকে একটু বলতে পারো, আমি সেই রূপ আবার তোমাকে দর্শন দেবো।
ওম বিষ্ণু বিষ্ণু তৎসৎ অদ্য ফাল্গুন মাসে কুম্ভ রাশিস্থে ভাস্করে কৃষ্ণপক্ষে
অপর যাহা কিছু কথা, তৎপর্য কি বলছেন, ভূত বা ভবিষ্যৎ বা ত্রিকালে যত কিছু ঘটনা সকলই আমার এই দেহে আছে বিদ্যমান।
প্রতিপস্থিত শিবগোত্রস্য ঈশ্বর ভারতী অশৌচন্তা দ্বিতীয় কি? স্বর্গকাম।
তাই।
একটা কথা কি বলতো, কিছু কিছু পরিস্থিতি আসে যেগুলোকে নিজেকে সামলানো যায় না। আর ঠিক যেদিন আমার ঠাকুমা মারা যায়, আমিও নিজেকে মানে বোঝাতে পারছিলাম না যে আমার ঠাকুমা সত্যি সত্যি মানে আমাদের ছেড়ে চলে গেছে। আর দেখো এদিকে পিণ্ডদানের সময়ও চলে এসেছে। তো মানে কি বলবো, এটা সব থেকে কষ্টের বিষয় আর কি এই কাজের মধ্যে। মানে এগুলো চোখে দেখা যায় না, তবুও আমি ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করব। আর এইটা আমার চ্যানেল হোক বা আমার এফবি অ্যাকাউন্ট হোক, সেটা আমার এফবিতে থেকে যাবে স্মৃতি হিসেবে। ঠাকুমার কোনো স্মৃতি তো আমি রাখতে পারিনি, কারণ তখন তো আমি ভিডিও করতাম না, তাই ঠাকুমাও আমার ক্যামেরাতে আসতে পারলো না। তো যাই হোক, এইটুকুনা যদি না ধরে রাখি তাহলে মানে কি বলবো, মানে আর কোনো ভাষাই নেই বলার। তো দেখো দেখতেই পাচ্ছ, আর নতুন করে আর কি বলবো বলো, মানে নিজে আমি এখন ভয়েস দিতে গিয়েও আমি এখন ইমোশনাল হয়ে পড়ছি। স্বাভাবিক, মানে আমার ঠাকুমা আমার কাছে কী ছিল সেটা আমি নিজে জানি। তো আমি মানে কি বলবো, যখন আমার ঠাকুমা মারা যায় না, আমি তখন খুব কষ্ট পেয়েছিলাম, খুব। আমি নিজেকে সামলে রাখতে পারছিলাম না। অনেক কষ্ট করে, হ্যাঁ মেনে নিতে হবেই যে চলে যাই, মেনে নিতে হবে যে চলে গেছে, কিছু করার নেই, আমাদের হাতে থাকে না, কিন্তু কিছু তো করার নেই। তবুও মনে পড়ে যায় কিছু কিছু সময়, কিছু কিছু কথা সবই মনে পড়ে যায়, কিন্তু মনে পড়ে গেলেই বাকি। আর কিছু বলবো না, আমি যত বলবো তত ইমোশনাল হয়ে পড়বো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। আর ওই দিন সন্ধ্যাবেলা একটু নাম কীর্তনের আয়োজন করেছিলাম। এর আগের বছরেও করেছিলাম, এনারাই করেছিল, তো এবছরেও করেছি। এর পরের দিনের ভিডিও শ্যুট আমি আর করতে পারিনি, কারণ ওই যে বললাম প্রচণ্ড ব্যস্ত ছিলাম, নিজের বাড়ির কাজ হলে যেটা হয় আর কি, প্রচণ্ড ব্যস্ত ছিলাম যে ক্যামেরা হাতে নিয়ে যে শ্যুট করব সেটার সময় আমার কাছে ছিল না। তো চলো আজকের কালকেও অনেক কটা লোক খেয়েছিল, মানে খাওয়া দাওয়া করেছিল আর কি, 100 থেকে 150 জন লোক খাওয়া দাওয়া করেছিল। তো সব কাজই সুষ্ঠুভাবে হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি লং করবো না। তো আজকের ভিডিও এটুকুই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। ততদিন পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভয়েস দিতে গিয়ে আমার সত্যি অনেক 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 কষ্ট হচ্ছিলো, কিন্তু কষ্ট হলেও তো কিছু করার নেই, কষ্ট হলেও তো আমি আমার ঠাকুমাকে ফিরে পাবো না, তাই না? তার স্মৃতি নিয়েই আমাকে থাকতে হবে। তো চলো আজকের মতো টাটা।